কাতারে ইসরায়েলের হামলার ঘটনায় খুবই অসন্তুষ্ট ট্রাম্প। ইসরায়েলের গতকাল মঙ্গলবার কাতারে বিমান হামলা চালিয়ে হামাসের রাজনৈতিক শাখার নেতাদের হত্যা চেষ্টার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক পদক্ষেপ আরও জোরালো করেছে। যুক্তরাষ্ট্র একে একতরফা হামলা আখ্যায়িত করে বলেছে, এ ধরনের হামলা চালিয়ে মার্কিন ও ইসরায়েলের স্বার্থকে এগিয়ে নেওয়া যাবে না। এ প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইসরায়েলের এ হামলার প্রতিটি দিক নিয়েই আমি খুবই অসন্তুষ্ট। এ বিষয়ে আজ বুধবার পূর্ণাঙ্গ বিবৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। ওয়াশিংটনের একটি রেস্তোরাঁর কাতার পরিস্থিতি নিয়ে কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, ইসরায়েলের এ হামলা নিয়ে আমি আনন্দিত নই, এটা ভালো পরিস্থিতি নয়। তবে আমি এটুকু বলবো যে আমরা জিম্মিদের ফেরত চাই, কিন্তু আজ যেভাবে ঘটনাটা ঘটেছে তাতে আমরা মোটেও খুশি নই। মঙ্গলবারের ওই হামলাকেই ইসরায়েলের ন্যায্য বলে দাবি করলেও কাতার একে বিশ্বাসঘাতকতা ও রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দিয়েছেন। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি বলেন, হামাস ও ইসরায়েলের মধ্যে শান্তি আলোচনার জন্য কাতারে যে চেষ্টা চালানো হচ্ছিল তা এ বিমান হামলার ঘটনাকে কেন্দ্র করে ভেস্তে যেতে পারে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।